ভাগ্যিস আপনি আমার হন নাই, আপনি আমার হইলে তো কেয়ামত হইয়া যাইত, শহরে শহরে কারফিউ জারি হইত, হরতাল ডাকত, লাখে লাখে মানুষ মরত, তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হয় হইয়াই যাইত। ভাগ্যিস আপনি আমার হন নাই, খালি আপনি আমার হইলে দেশে দুর্ভিক্ষ লাগত, দেশদ্রোহী হইতাম আপনি আর আমি। আকাশে চাঁদ উঠত না, বসন্তে ফুল ফুটত না, ফাগুনে কোকিল ডাকত না, হেমন্তে নবান্ন হইত না, কত ক্ষতি হইত কন্ত। ভাগ্যিস আপনি আমার হন নাই, খালি আপনি আমার হইলে চন্দ্রগ্রহণ লাগত রোজ, আমাবস্যা কাইটা জ্যোৎস্না আইত না, রবীন্দ্রনাথ কবিতা লিখত না, শাহজাহানের তাজমহল ধুইসা পড়ত, যুদ্ধ চলত বারো মাস, দেশটার স্বাধীন হইত না, কত ক্ষতি হইয়া যাইত খালি আপনি আমার হইলে। এত এত ক্ষতি কি করণ যায় নাকি? তাই তো আপনি আমার হইলেন না। ভালোই করছেন, ভাগ্যিস আপনি আমার হন নাই।